আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. খেজুরকে যদিও ইংরেজিতে বলা হয় সুগার ডেটস, তবে ক্যান্ডি বা অন্যান্য মিষ্টি থেকে হাজার গুণ বেশি স্বাস্থ্যকর। প্রতিদিন খেজুর খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। খেজুর পরিপাকতন্ত্রের কাজকে মসৃণ করে। খেজুরে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন সহ প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ। খেজুরে রয়েছে উচ্চ ফাইবার, ফলে এতে ক্যালোরির পরিমাণ কম থাকে। তাই নাস্তায় মিষ্টির চাহিদা পূরণ করে খেজুর। মিষ্টি খেতে ইচ্ছে করলে চকলেটের উপর নির্ভরশীল হওয়ার দরকার হবে না। চকলেটের স্বাস্থ্যকর বিকল্প হতে পারে খেজুর। নিয়মিত সকালে 3 থেকে 4টি খেজুর খাওয়া শরীরের জন্য খুব ভালো। আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সকালে খালি পেটে খেজুর খেলে নানান উপকার পাবেন আপনি। খেজুর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চুল ও ত্বকের সৌন্দর্য বজায় রাখতেও খেজুরের অনেক গুণ রয়েছে। গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে খেজুরে। আমাদের ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণ শক্তির যোগান দিতে সক্ষম এই খেজুর। পাকা খেজুরে প্রায় 80% চিনি জাতীয় উপাদান রয়েছে। সকালে খালি পেটে খেজুর খেলে উপকার বেশি হয়। তাছাড়া ব্যায়াম করার 30 মিনিট আগে কয়েকটি খেজুর খাওয়া ভালো। প্রথমেই জেনে নেওয়া যাক খেজুরের পুষ্টিগুণ সম্পর্কে। ফ্যাট। খেজুরে কোনো কোলেস্টেরল এবং বাড়তি পরিমাণে চর্বি থাকে না। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। খেজুরে রয়েছে ভিটামিন B1, B2, B3 এবং B5 vitamin, যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক। সেই সঙ্গে খেজুরের দৃষ্টিশক্তি বাড়ায়। সেই সঙ্গে রাতকানা রোগ প্রতিরোধেও খেজুর অত্যন্ত কার্যকর। খেজুরে আয়রনও রয়েছে প্রচুর পরিমাণে। আয়রন হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়। খেজুরে প্রচুর আয়রন রয়েছে, তাই যাদের দুর্বল হৃৎপিণ্ড তাদের জন্য খেজুর হতে পারে সবচেয়ে নিরাপদ ঔষধ। খেজুরে রয়েছে প্রোটিন। আমাদের শরীরের জন্য প্রোটিন একটি প্রয়োজনীয় উপাদান। খেজুর হলো প্রোটিন সমৃদ্ধ। খেজুরে ক্যালসিয়ামও রয়েছে। ক্যালসিয়াম হাড় গঠনে সহায়ক। আর খেজুরে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়কে মজবুত করে। খেজুর শিশুদের মাড়ি শক্ত করতে সাহায্য করে। এবার আসা যাক মূল কথায়। সকালে খালি পেটে খেজুর খেলে যে 10টি উপকার মিলবে। নাম্বার 1, খেজুর কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করে। তুলনামূলকভাবে যেসব খেজুর একটু শক্ত, সেই খেজুর সারা রাত পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে খেলে কোষ্ঠকাঠিন্য অনেকাংশে দূর হয়। এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর, ফলে আমাদের বদহজম অনেকাংশে দূর হয়। নাম্বার 2, মস্তিষ্ক সচল রাখে খেজুর। খেজুরের সবচেয়ে বড় গুণ হলো এই ফলটি মস্তিষ্ককে প্রাণবন্ত রাখে। আমাদের ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণ শক্তির যোগান দিতে সক্ষম এই পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু ফলটি।
নাম্বার 3, ওজন নিয়ন্ত্রণ। ওজন কমানোর জন্য খেজুর খুবই কার্যকরী। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাওয়া এড়ায়। আমরা যখন নিয়ন্ত্রণে খাই তখন ওজনও নিয়ন্ত্রণে থাকে। নাম্বার 4, গর্ভবতী নারীদের জন্য উপকারী। খেজুর গর্ভবতী নারীদের জন্য দারুণ উপকারী। খেজুরে থাকা আয়রন নারীদের রক্তে ভরপুর থাকে। খেজুর ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা গর্ভবতী নারীদের জন্য অপরিহার্য। গর্ভবতী নারীরা সহজেই 1 থেকে 2টি খেজুর খেতে পারেন। নাম্বার 5, হিমোগ্লোবিন বাড়ায়। খেজুরে ভালো পরিমাণে আয়রন পাওয়া যায়, যা শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, শরীরে রক্ত সরবরাহ করে। খালি পেটে খেজুর খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়। নাম্বার 6, ত্বককে টান টান করে। অনেক সময় বয়স বাড়ার ফলে মুখের চামড়া কুঁচকে যায়। খেজুরে ভিটামিন বি রয়েছে, যা ত্বকের পক্ষে অত্যন্ত উপকারী। প্রতিদিন সকালে খালি পেটে খেজুর নিয়ম করে খেলে দেখবেন আস্তে আস্তে দাগ মিলিয়ে যাবে। নাম্বার 7, হার্টের সমস্যা দূর করে। যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য খেজুর খুবই উপকারী, কেননা খেজুর দুর্বল হার্টকে মজবুত করে সক্ষম করে। প্রতিদিন সকালে খালি পেটে খেজুর খেলে হার্টের সমস্যায় কিছুদিনের মধ্যে উপকার পাবেন। হৃদরোগ কমাতেও খেজুর বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। নাম্বার 8, খুসখুসে কাশি দূর করে। যাদের খুসখুসে কাশি হয় তারা 1 থেকে 2টি খেজুর 1 গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে ওই খেজুর সহ পানিটুকু খেতে হবে। এতে খুসখুসে কাশি থেকে 15 দিনের মধ্যে উপকার মিলবে। নাম্বার 9, চুলের গোড়া মজবুত করে। অনেক সময় চুলের উজ্জ্বলতা হারিয়ে যায়, চুলের মধ্যে একটা রুক্ষ ও শুষ্ক ভাব দেখা যায়। এ সমস্যা থেকে মুক্তি পেতে খাওয়া শুরু করুন খেজুর, কারণ খেজুরের মধ্যে যে তেল থাকে তা পুষ্টিতে ভরপুর। এটি চুলের দারুণ উপকার করে। এছাড়া চুল পড়ার সমস্যাও সমাধান করে খেজুর। নাম্বার 10, ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করে খেজুর। এছাড়াও মুখগহ্বরের ক্যান্সার রোধেও এই ফল বেশ কার্যকরী। স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসেবে সুপরিচিত খেজুর খেতে পারেন ঘুমানোর আগে। তবে হজমের সমস্যা থাকলে ভারী খাবার খাওয়ার পরপরই খাবেন না খেজুর। ডায়রিয়া অথবা পাতলা পায়খানা থাকলেও এড়িয়ে চলুন ফলটি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।